আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করব রুই মাছের ভুনা। তো রুই মাছের ভুনা তৈরি করার জন্য প্রথমেই আমি রুই মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, এতে মাছের যে এক্সট্রা একটা গন্ধ সেটা থাকবে না। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া এবং হাফ টি স্পুন হলুদের গুঁড়া। বেশ ভালো করে মেখে আমি এখন এটাকে ম্যারিনেট করে রাখবো। প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। আর হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশিক্ষণও রাখতে পারেন। আর এই রুই মাছের ভুনা তৈরি করার জন্য আমি এক্সট্রা একটা মশলা তৈরি করছি। এখানে ছয় সাতটির মতো কাঁচামরিচ, পাঁচ ছয় কোয়া রসুন আর কিছুটা আদা নিয়েছি, দুই টুকরার মতো আদা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা সরিষা।
এখানে চাইলে কালো সরিষাটাও আপনারা ইউজ করতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন গোটা ধনিয়া। দিয়ে দিচ্ছি সাদা মৌরি হাফ টি স্পুনের মতো, এটা অপশনাল, দিলে অবশ্য টেস্ট ভালো আসে। আপনারা যারা না পছন্দ করেন স্কিপ করতে পারেন। তো ফ্রাই প্যানে আমি এবার দুই টেবিল চামচ অয়েল দিয়েছি, রান্নার রেগুলার তেল। আর এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট করে। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়ার পরে আমি এখানে যে মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চার চামচের এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচও দিয়েছি, আর দিয়েছি এক চা চামচের মতো জিরা গুঁড়া। তো সবগুলি মশলা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব প্রায় তিন চার মিনিটের মতো মাঝারি আছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটা মাঝারি সাইজের টমেটো পিউরি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো টমেটো দেওয়ার পরে সমস্ত মশলাগুলোকে বেশ অনেকক্ষণ কষিয়ে নিব, যে পর্যন্ত নাকি মশলা থেকে তেলটা ভেসে না আসে সে পর্যন্ত। তো দিয়ে দিলাম লবণ, লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেই পাত্রে আমি মাছটা ভেজে রেখেছিলাম এই জন্য পানিটা একটু হলুদ দেখাচ্ছে, আপনারা আবার ভাববেন না যে হলুদ কেন পানি। তো ঝোলটা যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো প্রায় সাত আট মিনিটের মতো আমি মাঝারি আঁচে মাঝে মাঝে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুনের মতো গরম মশলার গুঁড়া। তো এখানে চাইলে আপনারা ধনিয়া পাতাটাও ইউজ করতে পারেন, আমার কাছে আজকে ধনিয়া পাতা ছিল না। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের, আর দেখতে একটু সুন্দর দেখা যাবে। তো এভাবে মাছ ভুনা করে খেয়ে দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। চাইলে আপনারা কেউ এটা সাদা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ঘরোয়া মশলায় তৈরি মাছের ভুনা, রুই মাছের ভুনা। তো আমার আজকের এই রেসিপিটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ ভিডিও বা রেসিপিতে। আল্লাহ হাফেজ।